সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। ঘড়িতে এখন সাতটা পঁয়তাল্লিশ বাজে। আর ভেলোর আগরওয়াল লজে থেকে আজকে ব্লগটা শুরু করছি। আজকে চুমকির অ্যাপার্টমেন্ট আছে রানীপিঠে, ও বেরিয়ে যাবে, তার আগে একটু সময় আছে, সে কারণে একটু চা খেতে যাচ্ছি। তা চা খাওয়ার সময় হবে না, তো চাটা পার্সেল করে নিয়ে চলে আসবো ভাবছি, এসে ঘরে খাবো। তো যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এখানে প্রচণ্ড আওয়াজ গাড়ির, কারণ রাস্তার ধারে চলে এসেছি। এখন চলুন যাই একটু চায়ের দোকানে, তাড়াতাড়ি চা খেয়ে নিই। সকালবেলার ওয়েদারটা মোটামুটি ঠান্ডা থাকে, যত বেলা বাড়ে তখন রোদটা বাড়ে। সকালবেলা মোটামুটি ভালোই ঠান্ডা আছে। আর ফ্যান তো কন্টিনিউ চালাতে হয়। যাক, চা নেওয়া হয়ে গেছে। এই যে পার্সেলের চা, আজকে পার্সেলের চা নিয়েছি, চা নেওয়া হয়ে গেছে। এবারে রুমের দিকে যাব। এই যে চায়ের সঙ্গে একটু বিস্কুটও নিয়ে নিলাম। চলে এসেছি লজে। চুমকি বেরোবে তাড়াতাড়ি।
গুড মর্নিং সবাইকে। এখন আমি যাচ্ছি রানীপিঠে, ranipet campus যেটা সিএমসির, ওখানে আমার আজকে অ্যাপয়েন্টমেন্ট আছে পালমোনারি মেডিসিনে। তো প্রাইভেট অ্যাপয়েন্টমেন্ট, আপনাদের আগেও বলেছি প্রাইভেট অ্যাপয়েন্টমেন্ট এখানে আটশো টাকা নিত, এবার আটশো চল্লিশ। যাই হোক, আমি যাচ্ছি, এখন বেরিয়ে যাচ্ছি। তো দেখা হচ্ছে ranipet campus, দেখতে থাকুন।
চুমকি তো বেরিয়ে গেল। ওর আজকে রানীপিঠে যেরকম বললাম, ranipet ক্যাম্পাসে ওর অ্যাপার্টমেন্ট আছে। আর রুমে আমি আর শ্রেয়াংশ থেকে গেলাম। আর এখন আমরা যে যে চা পার্সেল করে এনেছিলাম, শ্রেয়াংশের জন্য বিস্কুট এনেছিলাম। শ্রেয়াংশ চা বিস্কুট খাচ্ছে, আমিও চা বিস্কুট খাবো। তারপরে বেলার দিকে রুটি আছে, কলা আছে, টিফিন করব। তো যাই হোক, আর দেখুন চুমকি রানীপিঠে গিয়ে কি করছে, আর তারপরে চুমকি ফিরলে ভিডিওটা কন্টিনিউ করব।
চলে আসলাম ranipet ক্যাম্পাসে। এবার অ্যাপয়েন্টমেন্ট স্লিপটা জমা করবো এই গেটে।
এই যে হেল্প ডেস্ক, এই যে এসে আগে কফি নিলাম, কেক নিয়েছিলাম একটা, খাওয়া হয়ে গেছে। এক বোতল জল নিলাম আর এই কফি। কফি এখানে পনেরো টাকা, টোটাল নিল চল্লিশ টাকা। এক কাপ কফি, এক পিস কেক আর একটা ছোট জলের বোতল। খেয়ে নিয়ে যাবো ডাক্তারের ওখানে। একটু দেরি আছে, ওই জন্য কফিটা খেয়ে নিই। সিএমসির কফিটা খুব ভালো খেতে, আসলে এক কাপ কফি খেতেই হবে। কফি খাওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি ডাক্তারের ওখানে। এই যে আমি চলে এসেছি, এ টু ওয়ান এ টু বসে আছি, এখন দেরি আছে ডাক্তার দেখানো, ভিড় আছে। ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেল, এবার টেস্টের জন্য টাকা জমা করতে যাব। টেস্ট হয়ে গেছে একবার, আর একবার হবে, পনেরো মিনিট বসে আছি টেস্টের জন্য। যে টেস্ট কমপ্লিট, রিপোর্টও পেয়ে গেছি। রিপোর্ট একটা দিয়ে দিয়েছে আমাকে, একটা অনলাইনে ডক্টরের ওখানে চলে যাবে। তো এবার চলে যাচ্ছি, বাইরে বেরিয়ে যাচ্ছি। ভেতরটা খুব সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন। এবার বাসে উঠবো, অবশ্য খাবার নিতে হবে। বুবাই কি বলে দেখি ক্যান্টিন থেকে। চলে আসলাম ক্যান্টিনে, এখান থেকে লাঞ্চটা নিয়ে নেব। কি আছে লাঞ্চে? যে লাঞ্চ চার্জ, কাউন্টারে বিশাল ভিড়, প্রচুর লাইন, লাইন দিতে হবে এবার।
এখন ঘড়িতে দুটো এক বাজে, আর আমি স্নান করে রেডি হলাম। শ্রিয়াংশকে অনেকক্ষণ আগে স্নান করিয়ে দিয়েছি, যে শ্রিয়াংশ শুয়ে রয়েছে স্নান টান করে। আর চুমকি এখনো পর্যন্ত আসেনি, তবে ফোন করেছিল, ওর ডাক্তার দেখানো হয়ে গেছে, আজকের একটা টেস্টিংও ছিল সেটাও হয়ে গেছে, আরও কিছু টেস্ট বাকি আছে, ওকে যেতে হবে। আর ও আমাদের দুপুরের লাঞ্চটা ও নিয়ে আসছে। তা যাই হোক, আর আমি ঘর ধরে যা কাজকর্ম ছিল সেগুলোকে সেরে ফেললাম, ঘরটা মুছে ক্লিন করে জামা কাপড় কেচে, যদিও মেলা হয়নি, জামা কাপড়টা ছাদে মেলতে যাই, ছাদে মেললে দশ পনেরো মিনিটের মধ্যে এখানে শুকিয়ে যায়, আর ঘরের মধ্যে ফ্যান চালিয়ে দিলেও শুকিয়ে যায়, তবু ছাদে দিলে খুব কুইক শুকিয়ে যায়। তো যাই হোক, এখনও ছাদে যাওয়া হয়নি, ছাদের কাজটা চুমকি আসলে তারপরে যাব, আর চুমকি আসুক, আসলে তারপরে লাঞ্চ কমপ্লিট করবো। তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। চলে এসছে
রোদ বাইরে, আমি ওর জন্য তাড়াহুড়ো করছি, কত বেলা হয়ে গেছে, আড়াইটে বাজে মনে হয় না।
না দুটো বারো ওই হলো। বাবা, তুমি একেবারে খাওয়া দাওয়া নিয়ে এসছো সব?
বাইরে খুব রোদ। হ্যাঁ, লাঞ্চ নিয়ে এসেছি ওর জন্য, ওর প্রিয় জিনিস, খাবে কিনা দেখো।
ঠিক আছে, রাখো রাখো সব রাখো, আগে রেখে নিজে আগে ফ্রেশ হও, তারপরে সব হচ্ছে। বাবা, বাইরে প্রচণ্ড রোদ না? ছাতা নিয়ে গেছিল তো?
হ্যাঁ,
ও ছাতা খুলবে কি করে এত হাতে নিয়ে জিনিসপত্র।
বাবার খাওয়া হয়ে গেছে, শ্রেয়াংশ বাবা গুড বয় হয়েছে, খুব খিদে পেয়েছিল, খেয়ে নিয়েছে। এবার আমরা খাবো। এই যে উভয় খেতে বসেছে, আর এই যে আমার জন্য ভেজ মিলস, এই যে পোস্ত আছে, আলু পেঁপের তরকারি, আলু ভাজা, পাঁপড় ভাজা, ডাল, আর এদিকে চাটনি আছে। মিলস এখানে আশি টাকা।
বেরিয়ে পড়লাম শ্রেয়াংশকে নিয়ে, আমি আর শ্রেয়াংশ। আজ শ্রেয়াংশ সারাদিন বাড়ির বাইরে যায়নি, আমিও যদিও বেরোইনি। চুমকি আসার পর খাওয়া দাওয়া করে আমরা একটু সবাই একটু শুয়েছিলাম। তা তারপর এখন একটু বাজারে যাচ্ছি, শ্রেয়াংশকে নিয়ে ঘুরে আনি। কোথায় যাবি?
Bye.
একটু টাটা করে দে, টাটা।
Da da da.
দুষ্টু করবি না বাইরে গিয়ে, হ্যাঁ ঠিক আছে। তো চলুন বাইরে গিয়ে দেখা হচ্ছে। বেরিয়ে পড়লাম আমি আর শ্রেয়াংশ। এই যে শ্রেয়াংশ লজেন্স কিনেছে, শ্রেয়াংশ আর আমি বেরিয়েছি। এখন যাচ্ছে শ্রেয়াংশ খাবে দেখি, বউ বসে আছে, সিঙ্গাড়া খাবে। দাদা একটা সিঙ্গাড়া দিও। কটা? একটা। আমি দাম দিয়ে দিয়েছি। শ্রেয়াংশ বাবু আজকে বিশেষ কিছু কেনেনি, গুড বয় হয়েছে, একটা কোল্ড ড্রিঙ্কস কিনেছে আর একটা সিঙ্গাড়া কিনেছে। এখন যাচ্ছি আমরা আবার রুমের দিকে।
দেখি সাড়ে সাতটা বাজে, শ্রেয়াংশকে রুমে দিয়ে এবার আবার আমি বেরোলাম। এবারে একেবারে ডিনার নিয়ে তারপরে ফিরে যাবো একটু চার্চের দিকে। আগে চার্চ থেকে ঘুরে তারপরে চা খেতে যাব। এখন একটু চার্চে যাব, সিএমসি হসপিটালের ভিতরে যে চার্চ আছে ওখানেই যাই। আসলাম গান্ধী রোডে। আর গান্ধী রোডে সন্ধ্যেবেলায় প্রচণ্ড জ্যাম থাকে, কেনাকাটা মানুষ করে। ফলের বাজারটা খুব সুন্দর, কত ফল। চলে আসলাম চার্চে, সিএমসি হসপিটালের ভিতরেই, সিএমসি হসপিটালের ক্যাম্পাস। এই যে আমি চলে আসলাম, এখন যাবো চার্চের ভিতরে। যাচ্ছি চার্চের ভিতরে গিয়ে একটু প্রার্থনা করব, করে তারপরে চা খেতে যাব। চার্চে বসে আছি, এবারে চলে যাব চার্চ থেকে। আমার প্রার্থনা করা হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছি চার্চ থেকে। আমার প্রার্থনা হয়ে গেছে, বেরোচ্ছি। চার্চের সামনে অ্যাকোয়ারিয়াম। বেরিয়ে গেলাম চার্চ থেকে, এবার যাবো একটু চা খেতে। এই যে চার্চটা হচ্ছে সিএমসি হসপিটালের ভিতরেই, আর ঠিক হসপিটাল গেটের বাইরেই চায়ের দোকান, সেখান থেকে গিয়ে চা খাই। চা যাবো এবার চায়ের দোকানে, এবারে চায়ের দোকানে যাব। জাস্ট রাস্তার ওপারটাই হচ্ছে চায়ের দোকান, জাস্ট রাস্তার ওপারটাই চায়ের, রাস্তার ওপারে চায়ের দোকান। আর এই যে সিএমসির গেট, মেন রোড। আর এখন যাবো চা।
চায়ের দোকানটা দেখুন এরকম দেখতে, প্রচুর সেল। আগে টোকেন নিতে হবে, তারপর চা। চা নিলাম, আর এই যে একটা কেক, এই সফট কেকটা এখানকার খুব ভালো, লোকাল মেড, খুব ভালো। আমার আমার চা খাওয়া হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছে। এবারে ডিনারটা নেবো, ডিনার নিয়ে রুমে যাব। চা খাওয়া হয়ে গেছে, আর একটু টিফিন নিতে হবে, মিষ্টি নেবো। নেই, একটা ভেজ প্যাটিস নিলাম, ভালো লাগে এখানকার ভেজ প্যাটিসটা। যাই হোক, ভেজ প্যাটিসটা খেয়েছি, আর একটু প্লেন কেক নিয়েছি, চুমকি খুব ভালোবাসে, আর ফ্রুট ব্রেড নিয়েছি। যাও, ধাবানের প্রতিটা আইটেম সুন্দর, একদম মুখে দিলে পুরো স্মেল হয়ে যাচ্ছে। ধাবান থেকে টিফিন নিয়ে নিলাম, বেরোচ্ছি, চলে যাবো ধাবান থেকে। টিফিন নেওয়া হয়ে গেছে আমার। যাই হোক, কাজ চালাবার মতন আর ঘরে তো আছে অনেকগুলোই, কিন্তু ফ্লাইটে এসছি বলে তো সেগুলোকে বাদ দিতে হয়েছে, তিনটা রেখে আসতে হয়েছে, কারণ ফ্লাইটে তো ছুরি অ্যালাউ নেই। এই জন্য এটা কি নরম হয়ে যাচ্ছে, বিক্রি করছে, তার কাজে লেগে এটাই নিই। যে একটা ছুরি নেওয়ার ছিল, নিয়ে নিলাম, কারণ ফল টল খেতে হবে, এখানে খুব ভালো ফল পাওয়া যায়, সেই জন্যই নিলাম। কারণ ছুরিটা তো ফেলে আসতে হয়েছিল, ফ্লাইটে তো ছুরি অ্যালাউ নেই। হয়েছে রুটি, আজকের এখান থেকে নিচ্ছি। রাত্রে ডিনারটা নিতে আসলাম, এখান থেকেই নেবো আজকে। এখানে ঢ্যাঁড়সের তরকারিটা আছে, শ্রিয়াংশ খায়, আর একটা আলুর দম নেবো, আর
থাকবো আর কি। কিছু না হলেও, হ্যাঁ কিছু না হলেও, হ্যাঁ তোমার ইউটিউবার আমাকে অনেক পে করেছো, অনেক ছবি করে দিয়েছো, আমি জানি দেশের লোক টুকটাক এ করলে
যাক, আমাদের ক্যানিংয়ের ছেলে যদু এখানে টিকে রয়েছে, দেশের লোক আমাদের। যাক, ও এখানেই থাকে, পেশেন্ট টেশেন্ট দেখে, যাদের দরকার হবে বলবেন, ও সব চিকিৎসা টিকিৎসা থাকার সব ব্যবস্থা করে দেয়।
একসময় আমার হ্যাঁ না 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 পুজোর পেশেন্ট আছে তো, সরকারি পেশেন্ট না, যারা পুজোয় না।
পুজোয় যাবি না? পুজোয় যাবি না? হ্যাঁ, পুজোয় আবার পুজোর ছুটিটা বেশি পেশেন্ট।
নভেম্বরের চার তারিখ থেকে আমার অন্তত চারটে পেশেন্ট আছে, নভেম্বরের চার তারিখ ক্যানিং থেকে আসবে।
বাহ, যাক, আমার রাত্রে ডিনার নেওয়া হয়ে গেছে। আর ডিনার নিতে নিতে যদুর সঙ্গে দেখা, যাক দেশের ছেলে, ভালো লাগলো। তাহলে চল যাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফল নেবো, একটু মালটা নেবো, আর কি আছে? माल्टा कितने का है?
माल्टा एक्सरसाइज
और मौसमी?
पचास।
मौसमी मीठा होगा, पुराना है
सुबह आने का रात का है पुराना तो है।
नया? नहीं नहीं वो नहीं, क्या नया नया मौसमी अभी तक टक होता है।
नहीं नहीं ये अच्छा है।
अच्छा तो दीजिए। और ये ड्रैगन
ड्रैगन दो सौ रुपये।
दो सौ रुपया किलो, वो लाल होगा, रेड वाला
हाँ लाल लाल लाल। திங்கக்கிழமை காத்தால வண்டி கட்டி விட்டுருவேன், வீட்டோடு வந்துடு.
एक दीजिए ना,
அதான் பெஸ்ட்டு. மறுபடியும் நாலு மணிக்கு திறந்துக்கணும் போயிட்ட பிறகு. போன வருஷம் அதுக்கு முன்ன வருஷம் கூட அப்படி தான் பண்ணேன்.
इधर से होगी उधर से दीजिए भैया। একটা ড্রাগন নেই, ড্রাগনটা দুশো টাকা করে বলছে, একটা ড্রাগন নিই। আমার ফল না হয়ে গেল, ড্রাগন ফ্রুট নিলাম একটা আর মুসাম্বি। এবারে লজে চলে যাব, রুমে যাই। চলে আসলাম লজে, দেখি শ্রীয়াংশরা কি করছে। লজে চলে আসলাম, লিফটও আছে। দেখি এবার শ্রীয়াংশরা কি করছে। এখন সাড়ে নটা বেজে গেছে। যাই হোক, ঢেঁড়স, ডিমের অমলেট শ্রেয়াংশ খাচ্ছে, মা খাইয়ে দিচ্ছে।
রাত্রে ডিনার শুরু হয়ে গেছে। শ্রেয়াংশ আর চুমকি আগে খেয়ে নিচ্ছে, তারপর আমি খেতে বসবো। আজকে রাত্রে ডিনার রুটি, এই যে ঢেঁড়সের তরকারি একটা, ডিমের অমলেট আর আলু কষা। ঘড়িতে এখন বারোটা ছাব্বিশ বাজে। ডিনার অনেকক্ষণ কমপ্লিট হয়ে গেছে। আর একটু এডিটিং করছিলাম আর তার সঙ্গে একটু টিভি দেখছিলাম। এখানে বাংলা নিউজ চ্যানেল আছে, দেখছিলাম। আর যাই হোক, আর চুমকি শুয়ে পড়েছে, আর শ্রেয়াংশবাবু এখনও পর্যন্ত ঘুমায়নি, এই যে কানে আঙুল দিয়ে এখনও পর্যন্ত রয়েছে। আমি শুভ, লাইট টাইট বন্ধ করব, তারপরে বাবু শুবে। তো যাই হোক, আর আমারও আর একটু এডিটিংয়ের কাজ বাকি আছে, লাস্ট ফিনিশিং দেবো। তো যাই হোক, সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের দিনের মতন ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।